রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে। রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর।
এখন তো পুরা ধামাকা অবস্থা, বুঝছেন? এখন তো পুরা ধামাকা অবস্থা। এখন যে প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে ঘুরপাক খাচ্ছিল, যে প্রশ্নগুলো শোনার জন্য, যে প্রশ্নগুলো করার জন্য বাংলাদেশে হাজার হাজার সাংবাদিক দিনের পর দিন ওয়েট করছে যে অন্তত শেখ হাসিনার মুখে শুনি, অন্তত হাসিনা আপার মুখে শুনি যে কি অ্যান্সারটা দেশে দেয়। তো সেই প্রশ্নের উত্তরগুলি সে শেখ হাসিনা দিয়েছে মাত্র 10-12 ঘন্টা আগে।
কারণ ইউনূস সরকার টের পেয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল। শেখ হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না, আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে।
এই মুহূর্তে শেখ হাসিনার রাজনৈতিক কৌশল কি? প্রথমত, নির্বাচন বয়কট কার্ড। এটি এক ধরনের রাজনৈতিক পুনর্গঠনের প্রচেষ্টা।
অনেকদিন পর এসে বিএনপি হতাশ, বিএনপি ভাবছে এই অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত কমিশন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে তামাশা করেছে, প্রতারণা করেছে।
এখন দেখি আসিফ নজরুল কত বড় কোর্টে বল খেলে। ও তো প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফ নজরুলের বাংলাদেশে কোনো এক্সিট প্ল্যান নেই। না, বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড় করাতে হবে।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। শেখ হাসিনা আওয়ামী লীগকে অগ্রহণযোগ্য, নির্যাতক, অত্যাচারী শাসক কিংবা এক রকমের বিচারের মুখোমুখি হতে যাওয়া, যে এক ঘরে হয়ে যাওয়া একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি হিসেবে শেখ হাসিনা বা শেখ হাসিনার দল আওয়ামী লীগকে কিছুতেই পরিণত করতে পারে নাই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের সরকার আরো বিব্রত, ক্ষুব্ধ, কারণ এর মানে দাঁড়াচ্ছে এতদিন যে শেখ হাসিনা সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন নাই সেটাও আসলে শেখ হাসিনা নিজ ইচ্ছায় বা নিজ সিদ্ধান্তেই দেন নাই। তিনি যখন সাক্ষাৎকার দিতে চেয়েছেন, তার মানে সংবাদ মাধ্যমের সঙ্গেও সাংবাদিকের সঙ্গেও শেখ হাসিনা অবারিতভাবে দেখা করতে পারছেন তার দিল্লির বাসভবনে বসে। রয়টার্স ইঙ্গিত দিয়েছে তিনি দিল্লির ঐতিহাসিক লোধি গার্ডেন এলাকায় থাকেন, কারণ রয়টার্স তার যে প্রতিবেদন সেখানে এটাও লিখছে যে সেই লোধি গার্ডেন এলাকায় রয়টার্সের কোনো একজন প্রতিবেদক তাকে নিরাপত্তা রক্ষীদের সহ একরকমের হাঁটতে বেরোতে দেখেছে। ইউনূস সরকার আরো বিব্রত এবং বিরক্ত এ কারণে যে শেখ হাসিনা এমন একটা পরিস্থিতিতে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের আরো বেশি গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার তরফে, কোন রকম রাগঢাক না করে। এবং কেন ঝটিকা মিছিল থামানো যাচ্ছে না তা নিয়ে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক চাপে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের কর্তা ব্যক্তিরা সেগুলো নিয়ে কোনো রাগঢাক করছেন না। এবং আওয়ামী লীগের রাজনীতিকে কি করে একেবারে নিষিদ্ধ করেও যে রাজনীতি থামানো যাচ্ছে না, যাদের যেই দলের মিছিল থামানো যাচ্ছে না, সেই দলটিকে কি করে একেবারে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে বাংলাদেশে, তা নিয়ে যখন সরকার ব্যতিব্যস্ত, তখন শেখ হাসিনা রীতিমতো সাক্ষাৎকার দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে বলছেন যে তার দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না, কারণ তার দল অংশ না নিলে যে সরকার সেই নির্বাচনের ফলে গঠিত হবে সেই সরকার কোনো বৈধতা পাবে না। এবং তিনি বলছেন তার দলের যে লাখ লাখ কোটি কোটি সমর্থক আছেন তারা কিছুতেই এই নির্বাচনে ভোট দিতে যাবেন না। শেখ হাসিনা ইন্ডিপেন্ডেন্ট এবং রয়টার্স দুই সাক্ষাৎকারেই পরিষ্কারভাবে বলেছেন যে আওয়ামী লীগ ভবিষ্যতের রাজনীতিতে ফিরবে। রয়টার্সকে তিনি উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে তাই নয়, আওয়ামী লীগকে তিনি দেখেন ভবিষ্যৎ বাংলাদেশে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে। তার মানে শেখ হাসিনা অত্যন্ত আত্মবিশ্বাসী যে আগামী নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া হতে পারছে না, আওয়ামী লীগকে ছাড়া হলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আর আওয়ামী লীগ সহ যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ সরকারি দল বা বিরোধী দল হিসেবেই ভবিষ্যৎ বাংলাদেশে ফিরছে। এমন আত্মবিশ্বাস স্বভাবতই ইউনূস সরকারকে এই সময়ে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে, চমকে দিয়েছে, আরো উদ্বিগ্ন করেছে। কারণ ইউনূস সরকারের নিজের ভেতরেই নির্বাচনটা তারা শেষ পর্যন্ত করতে পারবেন কিনা এ নিয়ে একটা ভয় ছড়ানোর বিষয় কাজ করছে। মানে আমি যেমন অনেক ক্ষেত্রে বিশ্বাসই করি না যে ইউনূস সরকার নির্বাচন আয়োজনে সত্যি সত্যি আগ্রহী বা নির্বাচন আয়োজনের বিষয়টিকে তাদের মূল লক্ষ্য হিসেবে আদৌ ভাবছে, মানে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন দেবে ইউনূস সরকার। কিন্তু ইউনূস সরকার দেখেন উল্টো দিকে ভয় দেখাচ্ছেন। ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদের একটা যে বিশেষ সভা করেছেন বুধবারেও, সেখানেও তিনি বলেছেন যে নানা শক্তি নাকি এই নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে এবং নির্বাচন বানচালের যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এবং তিনি বলেছেন ছোট কোনো শক্তি নয়, বড় বড় শক্তি নাকি নির্বাচন ঠেকাতে কাজ করতে পারে। মানে আমার মনে প্রশ্ন জেগেছে, ছোট শক্তি কি ভারত, বড় শক্তি কি তাহলে আমেরিকা? মানে শুধু ভারতই তার মানে ইউনূস সরকারের নির্বাচন বানচাল করতে চাইছে না, আরো বড় বড় শক্তি আমেরিকাও এখন নির্বাচন বানচাল করতে চাইছে। প্রেস সচিব শফিকুল আলম এই খবর জানাতে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকার প্রচারের সময় যাতে তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সেসব অভিযোগের কনটেক্সট, মানে খুনের কনটেক্সট যাতে ভুলে না যান। কিন্তু প্রেস সচিব শফিকুল আলম নিশ্চয়ই এটাও ভুলে গেছেন যে শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো কোনো স্থানীয় সংবাদ মাধ্যমে বা কোনো বাংলাদেশি বংশোদ্ভূত বা বাংলাদেশের কোনো সাংবাদিকের মাধ্যমে প্রচারিত হচ্ছে না, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম এমন সাহস করছে না। আন্তর্জাতিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো কৌতূহলী, আগ্রহী এবং তারা প্রস্তুত শেখ হাসিনার সাক্ষাৎকার গ্রহণে। এবং শেখ হাসিনা এই সাক্ষাৎকার দেওয়ার পরে এটা একেবারে নিশ্চিত যে শেখ হাসিনা এটা সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি চুপ থাকবেন না এবং তিনি তার যে অবস্থান সেটা বারবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক পরিসরে পরিষ্কার করবেন। তিনি পরিষ্কার করে বলেছেন, একদিকে যেমন যত প্রাণহানির ঘটনা ঘটেছে প্রত্যেকটি প্রাণহানির জন্য তিনি শোকাহত, মর্মাহত, তেমনি কোনোভাবেই তিনি এই প্রাণহানির জন্য তার ব্যক্তিগত দায় স্বীকার করতে প্রস্তুত নন, কারণ তিনি কখনোই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের দিকে গুলি ছোড়ার নির্দেশ দেন নাই বা কোনো রকম বল প্রয়োগের নির্দেশ তার দিক থেকে আসে নাই। শেখ হাসিনা পরিষ্কারভাবে তার যে বিচারের প্রক্রিয়া চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেটাকে ক্যাঙ্গারু কোর্ট হিসেবে অভিহিত করেছেন, সেটাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নাট্যমঞ্চ হিসেবে অভিহিত করেছেন এবং তিনি বলেছেন তাকে সেখানে ফাঁসি দেওয়া হলো কি হলো না তা নিয়ে তিনি বিস্মিত বা ভীত কোনোটিই নন। শেখ হাসিনা বরং আন্তর্জাতিক পরিসরে বিশ্বকে প্রশ্ন করেছেন, বিশ্ব সম্প্রদায়কে প্রশ্ন করেছেন যে একটা ভয়াবহ সহিংস বিক্ষোভ চলাকালে তার উপর যে সাংবিধানিক দায়িত্ব ছিল দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার, দেশের মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার, সেটা রক্ষা করতে গিয়ে গুড ফেইথে, সরল বিশ্বাসে তিনি বা তার সরকার যে ভূমিকা রেখেছেন তার জন্য গণতান্ত্রিকভাবে নির্বাচিত তার সরকারকে বা তাকে কি বিচারের মুখোমুখি করা যায়? এই প্রশ্নগুলো তিনি তুলেছেন। এবং মনে রাখবেন, ইউনূস সরকার বিশেষভাবে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন শেখ হাসিনার এসব প্রশ্ন তোলায় এবং শেখ হাসিনা কেন ক্ষমা চান নাই, ক্ষমা চান নাই এই নিয়ে যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো এই সাক্ষাৎকারগুলো থেকে নিয়ে সেই শিরোনাম করতে ব্যস্ত হয়ে পড়েছেন, তার একটা বড় কারণ হচ্ছে এই যে শেখ হাসিনার তরফে, আওয়ামী লীগের তরফে আন্তর্জাতিক পরিসরেও বিভিন্ন জায়গায় পাল্টা অভিযোগ এনে বলা হচ্ছে যে যে পরিমাণ নির্বিচার মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে 2024-এর আগস্টের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতি, তা নিয়ে যাতে ইউনূস সরকারকে প্রশ্নের মুখোমুখি করা হয়। এবং Human Rights Watch, Committee to Protect Journalist সহ বিশ্বের শীর্ষস্থানীয় মানবাধিকার সংস্থাগুলো যে ইউনূস সরকারকে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাও মামলা তুলে নিতে বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নির্বিচার গ্রেফতার, তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে ইউনূস সরকারকে এবং তারা জাতিসংঘ মানবাধিকার কমিশনকে ইউনূস সরকারের প্রতি নজর দিতে বলেছে এ ধরনের ঢালাও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঠেকানোর জন্য। এই অবস্থায়, এমন পরিস্থিতিতে শেখ হাসিনার এই আনঅ্যাপোলজেটিক, মানে তিনি ব্যক্তিগত দায় তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না এবং একটা সহিংস বিদ্রোহ দমনে তার পদক্ষেপকে বিচারের মুখোমুখি করা যাবে না, এই যুক্তিগুলো যখন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তুলে ধরছেন তখন একেবারে ক্ষুব্ধ, বিব্রত, ব্যতিব্যস্ত হয়ে পড়েছে ইউনূস সরকার। কারণ ইউনূস সরকার টের পেয়েছে যে একদিকে যেমন বাংলাদেশের সংবাদ মাধ্যমকে কিংবা বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমকেও হয়তোবা ধমকে কিংবা প্রাযুক্তিক সুযোগ সুবিধা ব্যবহার করে ইউনূস সরকার দমিয়ে রাখতে পারেন, কিন্তু আন্তর্জাতিক পরিসরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শেখ হাসিনার প্রতি আগ্রহ নষ্ট না করা গেলে বা শেখ হাসিনার প্রতি কৌতূহল, আগ্রহ এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা জানতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল। শেখ হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না, আওয়ামী লীগ ফিরবে বাংলাদেশের রাজনীতিতে। এবং বাংলাদেশের সংবাদ মাধ্যম বলছে বটে যে আপা আর ফিরবেন না, আমার দেশ এমন শিরোনাম করেছে রয়টার্স থেকে। শেখ হাসিনা প্রত্যেকটি সাক্ষাৎকারে সুনির্দিষ্টভাবে বলেছেন শেখ হাসিনা ফিরবেন বাংলাদেশে, তার দল সহ একটা অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পর যে নির্বাচিত সরকার আসবে সেই সরকার যখন সাংবিধানিক শাসন আবারও প্রতিষ্ঠা করবে এবং বাংলাদেশে আইনের শাসন আবার পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা ফিরবেন। শেখ হাসিনা আত্মবিশ্বাসী, তার দলকে সহই নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার অথবা বিরোধী দলে সংসদে বসবে।
রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে। রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর। তবে পরিস্থিতি কিন্তু মোটেও ভালো মনে হচ্ছে না, পরিস্থিতি কিন্তু ব্যাপক ঘোলাটে হচ্ছে এবং সেই পরিস্থিতি সহিংসতায় রূপ নিতে পারে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপির নেতারা হতাশা প্রকাশ করছে। বিএনপি এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম এবং ঐক্যমত কমিশনের কার্যক্রম নিয়ে হতাশা প্রকাশ করছে। আমরা কিন্তু পূর্বে থেকেই বলার চেষ্টা করেছি, আলী রিয়াজের নেতৃত্বে যে ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে, এই ঐক্যমত কমিশন রাজনৈতিক অঙ্গনের জন্য একটি বড় অঘটনের কারণ হতে পারে। অনেক দিন পর, অনেক আলোচনা সমালোচনার পর এখন এই মুহূর্তে শেষের দিকে এসে এই ঐক্যমত কমিশন নিয়ে বড় প্রশ্ন তুলেছে। ঐক্যমত কমিশনের কার্যক্রম নিয়ে এবং অন্তর্বর্তী সরকারকে নিয়ে ব্যাপক হতাশা প্রকাশ করছে বিএনপি। এখন বিএনপি বুঝতে পেরেছে ঐক্যমত কমিশন আদতে কোনো ঐক্য তৈরি করে নাই, আরো বেশি বিভাজন তৈরি করেছে। তারা পূর্বে থেকে যেগুলো নির্ধারণ করে রেখেছিল, যেভাবে সংস্কার করার জন্য তারা মনস্থির করেছিল, সেভাবেই তারা সংস্কার করবে, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করবে। আর রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে, ঐক্যমত কমিশন যে বারংবার ডেকে তাদের সাথে আলোচনা করেছে, এটি সাজানো নাটক। আসলে তারা যেটি পূর্ব থেকে নির্ধারণ করেছে, মেটিকুলাস ডিজাইন যেভাবে সাজানো হয়েছে, ঠিক সেভাবেই এখন সেটি বাস্তবায়িত হচ্ছে। অনেকদিন পর এসে বিএনপি হতাশ, বিএনপি ভাবছে এই অন্তর্বর্তী সরকার এবং ঐক্যমত কমিশন বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দলের সাথে তামাশা করেছে, প্রতারণা করেছে। তবে বিএনপি যখন বুঝতে পেরেছে, যখন প্রকাশ করেছে, তখন কিন্তু সময় অনেক অতিবাহিত হয়েছে। এখন কিন্তু লাস্ট স্টেজে আছে, এখন বুঝেও তেমন কিছু করার নাই বলে অনেকে মনে করছে। আজকে বিএনপির পক্ষ থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য তুক্ষর রাজনীতিবিদ, যিনি ঐক্যমত কমিশনের সাথে বারংবার আলোচনা করেছেন, ঐক্যমত কমিশনের বৈঠকে অংশগ্রহণ করেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেই সালাউদ্দিন আহমেদ আজ হতাশ, তিনি হতাশা প্রকাশ করছেন। সালাউদ্দিন আহমেদ কি বলছেন? সালাউদ্দিন আহমেদ বলছেন, জাতীয় ঐক্যমত কমিশন ও অন্তর্বর্তী সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডে বিএনপি হতাশ, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, গত 17 অক্টোবর যে দলিল স্বাক্ষরিত হয়েছে তা জুলাই সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশের সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয়। বলা হয়েছে 48টি দফা নিয়ে গণভোট হবে, কিন্তু এ বিষয়ে বিএনপির সঙ্গে কোনো আলোচনা হয়নি। এতদিন ধরে এত বৈঠক, এত আলোচনা কেন হলো তা এখন প্রশ্নবিদ্ধ বলে মনে করেন তিনি। এতদিন যে ঐক্যমত পরিষদ রাজনৈতিক দলগুলোকে নিয়ে, নেতাদেরকে নিয়ে বসে বসে শীতাতপ নিয়ন্ত্রণ রুমে বসে বসে গল্পগুজব করেছে, আলোচনা করেছে, ঐক্যমত নিয়ে আলোচনা করেছে, সংস্কার নিয়ে আলোচনা করেছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে আলোচনা করেছে, আদতে তারা কোনো কিছুই বাস্তবায়িত করছে না। কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দলের কোনো সুপারিশই তারা তোয়াক্কা করছে না, তারা তাদের মতোই কার্যক্রম চালাচ্ছে। এখানে বড় হতাশ বিএনপি।
তিনি বলেন, যেসব বিষয়ে ঐক্যমত হবে সেগুলো বাস্তবায়নের কোনো নিশ্চয়তা নেই। জুলাই সনদের যেই দলিল স্বাক্ষরিত হয়েছে তা এখন কার্যত অনুপস্থিত। পরিবর্তে কমিশন ও কয়েকটি রাজনৈতিক দলের প্রস্তাবে সামনে এসেছে। কমিশনের উদ্দেশ্য ছিল জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করা, কিন্তু তারা যে প্রস্তাব দিয়েছে তা বরং জাতিকে বিভক্ত ও অনৈক্যের দিকে ঠেলে দেবে। তাদের উদ্দেশ্য কি এবং তারা কি অর্জন করতে চায় তা স্পষ্ট নয়। বিএনপি উপলব্ধি করতে পেরেছে জাতির সাথে তামাশা করা হচ্ছে, বিএনপির সাথে প্রতারণা করা হচ্ছে। জুলাই সনদ যে সকল বিষয়ের উপর স্বাক্ষরিত হয়েছে সেগুলো সম্পূর্ণরূপে অনুপস্থিত। এখন বিশেষ কয়েকটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করা হচ্ছে। প্রতারিত হয়েছে বিএনপি। বিএনপি যে প্রতারিত হবে, এই ধরনের একটা ছেকা খাবে, এটা কিন্তু আন্তর্জাতিক এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক পূর্ব থেকেই ধারণা দিয়ে আসছিল, সেটাই বাস্তবায়িত হয়েছে। এই এক বছর ঐক্যমত পরিষদের বৈঠকের নামে প্রতারণা চলেছে, নাটক চলেছে, স্ক্রিপ্টেড আলোচনা চলেছে, শুধুমাত্র জাতিকে বোকা বানানোর জন্য, রাজনৈতিক দলগুলোকে বোকা বানানোর জন্য। আদতে পূর্ব পরিকল্পিতভাবেই বর্তমান জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করা হচ্ছে। ঐক্যমত পরিষদ থেকে তারা তাদের মনের মতো করে আলী রিয়াজরা যা ভেবেছে সেটি তারা বাস্তবায়ন করছে, সেইভাবেই তারা সংস্কার করছে, সংস্কার করার প্রস্তাবনা হাজির করেছে। বাংলাদেশে ছোট বড় সব মিলিয়ে 57টা রাজনৈতিক দল আছে নিবন্ধিত, কিন্তু ঐক্যমত কমিশন কয়টা রাজনৈতিক দলের সাথে আলোচনা করেছে? যে রাজনৈতিক দলটি এখন পর্যন্ত নিবন্ধিত না তাদেরকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। এনসিপি কে প্রায়োরিটি দিয়ে বারংবার ঐক্যমত কমিশনের বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে। অন্যদিকে যাদের মোটামুটি গ্রহণযোগ্যতা আছে, জনগণের কাছে যাদের মোটামুটি গ্রহণযোগ্যতা আছে, সেই সকল রাজনৈতিক দলকে উপেক্ষা করা হয়েছে। সকল কিছুকে উপেক্ষা করে তারা তাদের নিজস্ব মতামত বাস্তবায়ন করছে মেটিকুলাস ডিজাইন অনুযায়ী। যাক, খেলা কিন্তু জমে উঠেছে, টান টান উত্তেজনা বিরাজ করছে। তবে আমি শুরুতে যা বলেছি এটা কিন্তু সহিংসতার দিকে ধাবিত হতে পারে।
2 নম্বর জিনিস হলো আসিফ নজরুলের বড় দায়বদ্ধতা রয়েছে। বিচার এবং সংস্কার তার কোর্টে গিয়েছে, এখন দেখি আসিফ নজরুল কত বড় কোর্টে বল খেলে। উনি তো প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন, এখন দেখি উনি আসলে বাংলাদেশের মানুষের কতটুকু প্রয়োজনটা উনি পূরণ করে দিতে পারেন। 2 নম্বর হলো বিচার প্রক্রিয়া তাকে বুঝিয়ে দিতে হবে। এই সংস্কার প্রক্রিয়া এবং বিচার প্রক্রিয়া যদি উনি বুঝিয়ে না দিতে পারেন তাহলে আসিফ নজরুলের বাংলাদেশে কোনো এক্সিট প্ল্যান নেই। প্রথমত ডক্টর ইউনূস শহীদ মিনারে যেতে হবে, আর এগুলো প্রস্তুত করে দিতে হবে আসিফ নজরুল লিগাল ওয়েতে। এবং আসিফ নজরুল স্যারকে আমরা যথেষ্ট সম্মান করি, উনি বলেছিল যে উনি লড়াই অভ্যুত্থান সবকিছুতে উনি ছিল, কিন্তু ওনাকে সেই আইন মন্ত্রণালয়ে বসানো হয়েছে এই জনগণের এই কাজটা করে দেওয়ার জন্য, ওনাকে এই কাজটা করে দিতে হবে। বাকি যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন সেখানে যারা কোনো দল ভিত্তিক দলীয় দাস হিসাবে যদি কাজ করে জনগণের এই সংস্কার প্রক্রিয়াটা থমকে দেওয়ার চেষ্টা চালান, তাহলে যেভাবে আপনারা বসেছেন সেভাবে আপনাদেরকে চলে যেতে হবে। তবে এবার এভাবে চলে যেতে পারেন না, বিচারের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড় করাতে হবে। কারণ আপনাদেরকে আমরা সম্মানিত করেছি এই জন্যই যে বাংলাদেশের জনগণের যে অধিকার, বাংলাদেশের নতুন বাংলাদেশের যে স্বপ্ন, এই স্বপ্ন বুঝিয়ে দেওয়ার জন্য।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।